আসসালামু আলাইকুম। আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য খুবই খুবই চমৎকার এবং ভাইরাল একটি আবায়া বোরকা নিয়ে। এটা হলো আপনার রানী আবায়া। দেখতে পাচ্ছেন এই রানী আবায়াগুলো অরিজিনাল দুবাই সেরি কাপড়ের উপরে সম্পূর্ণ এমসি পাথরে, golden stone black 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 দুইটা এমসি পাথর কাজ করা থাকবে, ব্ল্যাক এবং গোল্ডেন স্টোন দুইটাই দেখতে পাচ্ছেন। এই রানী আবায়াটা আপনার গেট জারটা যদি দেখায়, এভাবে সেরে দিলে কুচি কুচি করে থাকবে, খুবই খুবই লংয়ের থাকবে। এটা হলো আপনার চারশো ইঞ্চি গের। আমরা হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ, আপনারা প্রোডাক্টটি হাতে পেলে চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা শত পার্সেন্ট গ্যারান্টি দেবো। চারশো ইঞ্চি গের। দেখতেন ব্যাক সাইডটা একটু দেখাই, এটা হলো ব্যাক সাইড। আপনার এরকম সেরে কুচি কুচি করে থাকবে। ফ্রন্ট সাইডটা দেখা, ফ্রন্ট সাইড আপনার পুরো বডিতে কাজ করা থাকবে, ব্যাক সাইড আপনার শুধু শোল্ডারে কাজ করা থাকবে, শুধু শোল্ডারে কাজ করা থাকবে। এটা আপনার সম্পূর্ণ পকেট স্লিপ আবায়া, এরকম হাত ইয়ে করতে পারবেন। হুম, এই আবায়টা আমাদের খুবই ভাইরাল বা অনলাইন আমাদের সবচেয়ে বেশি সেলিং, মানে কাস্টমার অনেকে অর্ডার করে আমাদের থেকে এগুলো আমরা দিতে পারি না, প্রোডাক্ট শর্ট পড়ে যায়, ঠিক আছে। তো যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্যান দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই আবায়গুলোতে আমরা একটা লং ফ্রসে অন্য হিজাব রেখেছি, আপনাদের বোঝার সুবিধাতে আমি অন্য হিজাবটাও দেখিয়ে দিচ্ছি। খুবই লং ফ্রসে অন্য হিজাব, খুবই লং। আপনার অন্য হিজাবটা আপনার থাকবে নব্বই ইঞ্চি। ছোটো আমরা অন্য হিজাব দিচ্ছি না, আমরা সবসময় আবায়গুলোর সাথে বড় অন্য হিজাব দিচ্ছি। নব্বই ইঞ্চি, দেখতে কতটা লং, কতটা লং, ঠিক আছে। অন্য হিজাব আপনি উপর সাইডটাতে আপনার এমসি বাজার কাজ করতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমি আবারও আবায়াটা দেখিয়ে দিচ্ছি আপনাদের বোঝার সুবিধার্থে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আবায়াটা আবারও দেখিয়ে দিচ্ছি। খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার। আপনার হাতে না নিলে পরিধান না করলে বুঝতে পারবেন না। আপনার যদি পরিধান করে রাস্তায় হেঁটে যান বা কোনো পার্টিতে যান, দেখবেন আপনার দিকে ইনশাল্লাহ দশজনের ভিতরে না হলে আটজন আপনার দিকে তাকিয়ে থাকবে, এতটা চমৎকার। হয়তো আমার মোবাইলে ক্লিয়ার আসতেছে না, কিন্তু আপনারা হাতে পেলে অথবা পরিধান করলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কতটা চমৎকার আউটফিট দেবে ইনশাল্লাহ। সো যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্যানার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো নেক্সট কোনো ভিডিওতে খুবই চমৎকার বোরকার কালেকশন নিয়ে। আজকে।